আসসালামু আলাইকুম।
ওগুলো রেকর্ড বন্ধ করো।
হ্যাঁ
মোবাইলের রেকর্ড রেকর্ড বন্ধ করো।
জি না, রেকেট নাই তো।
আমি তো বুঝি আর
জি না, এগারোশো দশ মোবাইল রেকেট হয়নি মোবাইলে।
আমি কইছি ও রেকর্ড আমি জানি,
জি না, খেলাত আসলাম মোবাইলে,
ও রেকর্ড বন্ধ করো।
খেলাত আসলাম হইলাম তো, বিশ্বাস হবে না, রেকেট নাই মোবাইলে, খেলাত আসলাম।
হ্যাঁ, যেহেতু রেকর্ড লাগাই আমি জানি রেকর্ড,
এগারোশো দশ মোবাইলে জীবনে উনছি না রেকেট হইতে।
আর একটা দিয়া রেকর্ড আমি উনিয়া রেকর্ড আমি মারতাম না। কি হয়েছে ব্যাপার তুমি?
আচ্ছা তেরা তেরা আমি যাইরাম কি বারে বারে
হ্যাঁ, কিটা ব্যাপার?
কি তার বাতে গেলাম।
ও ভালো আছে, কিটা ব্যাপার? কিটা লাগে রে অন্য লোকে লাগলে উঠছে তারা
আমি তোমার চালারে ভাই বাঁচতাম না,
তো আমি কিটা করতাম? তুমি হলো এটা জিনিস বালা না, বুঝছো না?
পালা জি না ভাই, তুমি এত
বাবা না, মা বাবা তো আমি কই মা বাবা তো বুঝছো নি, তারা যেন দিব দুনিয়ার সবচেয়ে বেটার জিনিস,
না, আমি মা বাপ ছাড়িয়ে আপনার হাতে যাইতাম না।
বুঝছো না? কোনো উদাহরণ বুঝছো নি, এটা করলে না মন পারে না।
আবার
তোমার এক বয়স আর খাইলে আমি আমার বন্ধুকে দরবার করছি, আমার বউয়ে হয়ে গেলে না,
গালিছে না।
বুঝছো না?
ইয়া, পাঁচজন মানুষ সাক্ষী আছেন, আমার বান্ধবী পাঁচজন সাক্ষী আছে।
না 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 না, তাই ওই নম্বরও নাই, এটা নম্বরও নাই, বুঝছো না?
নাম্বার নিতানি আপনি?
আমি নম্বর নিয়ে কিতা করতাম, বুঝছো না?
কেয়ার কেয়ার এই নম্বরে একটা আমি বাকি আসতাম।
আমি আমি কই আর কি, আমি আল্লাহর দিয়ে করি আমার বুঝবে ফোনে মাধ্যমে কারো দিয়ে মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, কালি আইলে আমার দুঃখ নাই, আমার তুমি গালি আর কেউ গালি।
আচ্ছা, সে তুমি সেতে আমার হোক
আমি তোমার জান আজান, তুমি তুমি আস্তে আস্তে গাড়ি চালাইও, তোমার কিচ্ছু লাইন পাচ্তাম না।
ও কিতা লাগে উঠুন এটা মাটি দেয় উঠুন তার কারণে ও দেখো বুঝছো বাদে দিব ইন্টারনেটে দশ টাকা ওই আমার পাইবো, আমার এমনি মানুষে বাদ।
আচ্ছা রেখে জান, আমার লাগে তুমি যে ভালো লাগে, আমি সেগুলো নাইতাম না, এগুলো কিচ্ছু করতাম না।
আমি আমি কইছি তো তো রেকর্ড মোবাইল ও আমি এখন খবর দেখি আর আমি বইয়া খবর দেখি, কিন্তু খবর তুমি আমি চাইছি তোমার খালি মিস কল চাইছি।
জি না, খবর কিতা খবর ইতা দেখো নিয়ে আইসে আবার। আমি দেখো, আমি আসলাম ঘর লাইট জ্বালাইল, কৃষ্ণ তাই উঠি এখন ছাতের উপরে উঠিয়ে বই রয়েছে আন্দায়।
আচ্ছা বুঝলেন না? আচ্ছা, খানোতে বাড়ি খানো কো আমার
বাড়ি তো আপনার বাড়ি দেখা করেন না, দেখা করেন না এখানে তো কইলাম এনে।
ও তোমার ও তো কইলাম কইলাম তুমি কো আমারে, তো আমি আমি আইয়ে তোমার বুঝলাম বাড়ি। ও
এ জাকারিয়া সিটি তাই এখন,
হ্যাঁ,
জাকারিয়া সিটি কালকে জাকারিয়া সিটি।
জাকারিয়া জাকারিয়া খানো জাকারিয়া দিতে খানো
জি চিনেন না নি সিলেট?
তো
ওই তো আমার দেখা হয়েছিল গিয়া।
তোমার আল্লাহ দিয়ে এরকম তুমি মরে মরে আর ডিস্টার্ব করে মারে পারে না।
প্লিজ নো, প্লিজ নো, এটা পারে রে ভাই, আর প্রেমে মানুষের এমন একটা করতে পারে।
আমি বুড়া আমি বুড়া মানুষ কোথায় কিটা কিটা হোক।
সমস্যা না তো কইলাম, বুড়ো হইলে সমস্যা না।
আল্লাহু আকবার, আমি কোন মুসিবত করলাম বললাম।
আচ্ছা রে, ওই চেষ্টা করি দেখো, জোয়ানোর বারবার আর বুড়ার একবার, বুঝছেন নি?
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আচ্ছা এখন খানাতে বাড়িতে নি?
তুমি ফোনটা আমার ওই করে করো টাইম দিলে।
জি না, রেখে না, আল্লাহর তো।
আমি বুঝি আর না আর কইলে কামে।